একটি দোয়া পড়লে তিনটা লাভ হবে আপনার। ছোট একটি দোয়া যদি আপনি পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিনটা উপকারী দান করবেন। তিনটা এমন এমন লাভ আমার আল্লাহ দান করবেন। পৃথিবীর সমস্ত মানুষ যে তিনটা লাভ চায়, পৃথিবীর সমস্ত মানুষ যে তিনটা উদ্দেশ্য চায়, তাদের এই তিনটা উদ্দেশ্য হাসিল হয়ে যাবে। একটি দোয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা ফজিলত, তিনটা উপকার আমার আল্লাহ রেখে দিয়েছেন। এই পৃথিবীর কোন মানুষ চাই না যে আল্লাহ পাক মানুষ যাতে করে আমাকে সম্মান করুক? আচ্ছা বলেন, কে চাই না? প্রত্যেকটা মানুষ আমরা চাই যে আমাকে যেন সবাই আমাকে যেন সম্মান করে, সবাই আমাকে যেন শ্রদ্ধা করে। এমন কোনো মানুষ নাই যে সে চাই না তাকে কেউ সম্মান না করুক। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, এই পৃথিবীতে আমরা যারা অসুস্থ আছি, আমরা সবাই চাই আল্লাহ আমাকে সুস্থ রাখুক, আমাকে শক্তিশালী বানাক। তিন নাম্বার হলো, আমরা সবাই চাই আল্লাহ পাক আমাকে স্বাবলম্বী বানাক, আমাকে ধনী বানাক। এই আমার বন্ধু, হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি নিজ কানে শুনেছি, আল্লাহর হাবিব বলেন, এই দোয়াটা যদি কোনো ব্যক্তি একবার পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধনী বানাবেন। দুই নাম্বার হলো আল্লাহ পাক তাকে শক্তিশালী বানাবেন। তিন নাম্বার হলো আমার আল্লাহ দুনিয়াতে এবং আখিরাতে তাকে ইজ্জতওয়ালা সম্মানী বানায়া দিবেন। আপনি যদি সম্মান চান, আপনি যদি ইজ্জত চান, মানুষ আমাকে সম্মান করুক, শ্রদ্ধা করুক, তাহলে এই দোয়াটা অবশ্যই আপনি মুখস্থ করে নেবেন। আপনি যদি ধনী হতে চান, স্বাবলম্বী হতে চান, হালালভাবে যদি আপনি ইস্টাবলিশড হতে চান, ধনী হতে চান, তাহলে এই দোয়াটার কোনো বিকল্প নাই। আপনি দুর্বল শক্তিশালী হতে চান, ইনশাআল্লাহ এই দোয়াটা আপনি পড়বেন। এই দোয়াটার ভিতরে তিনটা অর্থ পাওয়া যায়। এই দোয়াটা আপনি পড়বেন সকালে তিনবার পড়বেন, আবার যখন ঘুমিয়ে যাবেন ঘুমানোর আগে তিনবার আপনি পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী দাঈফুন ফাকুওয়ানি, হে আল্লাহ আমি বড় দুর্বল, আপনি আমাকে শক্তিশালী করুন। এক নাম্বার হলো আল্লাহ আমাকে আপনি শক্তিশালী করুন। দুই নাম্বার হলো ওয়াজালিলুন ফাইজ্জাতিনি, আল্লাহ আমার মান সম্মান আপনি দুলিশাত করবেন না, আপনি আমাকে ইজ্জতওয়ালা বানায় দেন, আপনি আমাকে সম্মানিত বানায় দেন। মানুষ যাতে করে আমাকে সম্মান করে, মানুষ যাতে করে আমাকে দাম দেয়, মানুষ যাতে করে আমাকে শ্রদ্ধা করে, এমন তৌফিক আপনি আমাকে দান করেন। ওয়াজালিলুন ফাইজ্জাতিনি, যাতে করে আমি সম্মান যেন না হারাই, মানুষ যাতে করে আমাকে সম্মান করে। দুই নাম্বার হলো সম্মানিত হবেন। এই আমার বন্ধু, তিন নাম্বার হলো ওয়াফাকিরুন ফাগনিনি, আয় আল্লাহ আপনি আমাকে দরিদ্রতা দিয়ে গ্রাস করবেন না, অভাব দিয়ে গ্রাস করবেন না, আমাকে আপনি ধনী বানায় দেন। ও বন্ধু, এই দোয়াটি যদি আপনি তিনবার পড়তে পারেন সকালবেলা, আবার যদি ঘুমানোর আগে তিনবার পড়তে পারেন, দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী দাঈফুন ফাকুওয়ানি ওয়া যালিলুন ফাইজ্জাতিনি ওয়া ফাকিরুন ফাগনিনি। খুবই সুন্দর চমৎকার দোয়া। একটা দোয়া পড়তে এক মিনিট সময় লাগে না, কিন্তু তিনটা উপকার আপনি পেয়ে যাবেন, তিনটা লাভ, তিনটা ফায়দা আপনি পেয়ে যাবেন। শরীরের শক্তির জন্য দোয়া করতেছেন। অনেকে আছে যে শরীরে শক্তি পাই না, এত ভালো বুড়া খাবার খাই, শরীরে কোনো শক্তি আসে না, শক্তি পাই না। আল্লাহ আপনি আমাকে সম্মানিত করুন, আপনি আমাকে অ্যালার্ট পারসন লোক হিসাবে কবুল করুন, যাতে করে মানুষ আমাকে সম্মান করে, শ্রদ্ধা করে। তিন নাম্বার হচ্ছে আল্লাহ আমাকে আপনি এস্টাবলিশড বানান, টাকা পয়সাওয়ালার মালিক বানান, যাতে করে আমি আল্লাহ পাকের ওয়াস্তে দুনিয়াতে যারা অভাবগ্রস্ত আছে তাদের পাশে যেন আমি দাঁড়াতে পারি। এই জন্য সম্মানিত হাজিরিন, হযরত আবু বুরাইদা বলেন, এই দোয়াটা পড়বেন, তিনটা উপকার।